দুই হাজার পঁচিশ সালে ঢাকা বোর্ড থেকে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিল এবং যারা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছিল, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট তোমরা কিভাবে দেখবে? প্রথমে হচ্ছে গুগলে চলে আসবে এবং গুগলে এসে ঢাকা বোর্ড লিখে সার্চ দিবে। ঢাকা বোর্ড লিখে সার্চ দিলে ঢাকা বোর্ডের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটটা এখানে চলে আসবে এবং এখান থেকে ঢাকা বোর্ডের ওয়েবসাইটটা ওপেন করবে। ওপেন করলে এখানে উপর দিকে দেখতে পারবে হচ্ছে সকল খবর লেখা রয়েছে। তো সকল খবরের উপর ক্লিক করবে। ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছ এইচএসসি দুই হাজার পঁচিশ re security result are available here. তো সাইডে ডাউনলোড রয়েছে, ডাউনলোডে ক্লিক করবে। ডাউনলোডে ক্লিক করলে এখানে পিডিএফ ফাইল ওপেন হবে। পিডিএফ ফাইলটা থেকে হচ্ছে তোমরা কিভাবে তোমাদের রেজাল্টটা বের করবে। তো এত রোলের ভিতর থেকে তোমাদের রেজাল্ট বের করার জন্য এখানে থ্রি ডটের উপর ক্লিক করবে। থ্রি ডটের উপর ক্লিক করে এখান থেকে ফাইন্ড ইন পেজের উপর ক্লিক করবে। তারপর হচ্ছে এখান থেকে তোমাদের যে রোল নাম্বারটা রয়েছে সেই রোল নাম্বারটা হচ্ছে তোমরা এখান থেকে সার্চ দিবে। রোল নাম্বারটা সার্চ দিলে দেখতে পারবে তোমাদের মার্ক করে দেখাচ্ছে যদি তোমাদের রেজাল্টে পরিবর্তন হয়ে থাকে। তো এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট একটা ভিডিও। তোমরা এভাবে হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা দেখে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।